আজ আমরা দেখব কি যে বৃত্তাকার পথে গাড়ির গতি, অর্থাৎ যখন একটা গাড়ি একটা বৃত্তাকার সার্কুলার পথ যখন অতিক্রম করে বা টার্নিং নেয়, তখন সেক্ষেত্রে তার যে বেগ বা অন্যান্য যে খুঁটিনাটি বিষয়গুলো সেগুলো আজকে আমরা আলোচনা করব। তো কি করা হয়, আমাদের এই দুর্ঘটনা এড়ানোর জন্য যখন একটা টার্নিং পয়েন্ট যখন থাকে তখন সে রাস্তাটাকে কি করা হয়, কিছুটা ঢালু করা হয়, ঠিক আছে, ঠিক এরকম পজিশনে করা হয় এবং সেই ঢালু করে সেই গাড়ির সেই টার্নিংয়ের জন্য প্রয়োজনীয় অভিকেন্দ্র বল সরবরাহ করা হয়। এবং এই যে কোণটা এবং যে কোণে সেটাকে হেলানো হয় সেটাকে আমরা বলা হয় ব্যাংকিং কোণ। তো আমরা ধরে নিয়েছি এখানে ব্যাংকিং কোণ হচ্ছে থিটা এবং গাড়িটার গতিবেগ মানে গাড়ির দ্রুতি বা গাড়ির গতিবেগ আমরা এখানে ভি ধরলাম, ঠিক আছে, এবং গাড়ির ভর ধরলাম কি, গাড়ির ভর আমরা এম ধরে নিলাম, ঠিক আছে, এবং রাস্তাটির বাঁকের বাঁকের ব্যাসার্ধ আমরা ধরলাম কত, ব্যাসার্ধ আমরা আর ধরে নিলাম, ঠিক আছে। তাহলে দেখো গাড়িটিকে যখন এই টার্নিং পয়েন্টে যেতে হচ্ছে তখন গাড়িটা কী করছে, গাড়িটা নিচের দিকে একটা বল প্রয়োগ করছে, যার জন্য সে রাস্তাটিও কিন্তু গাড়িটির ওপর একটা উল্লম্ব প্রতিক্রিয়া বল কার্যকর করে, যেই প্রতিক্রিয়া বলটাকে আমরা এন ধরে নিলাম। তাহলে এন সমান কি, এন হচ্ছে প্রতিক্রিয়া প্রতিক্রিয়া বল, ঠিক আছে। তাহলে এই প্রতিক্রিয়া বলটা এটা যদি এই উল্লম্বের সাথে এই যে উল্লম্ব উপাংশের সঙ্গে যদি থিটা কোণ করে থাকে তাহলে এই প্রতিক্রিয়া বলের অনুভূমিক উপাংশ কত হচ্ছে, এন কস থিটা হয়ে গেল, তাই তো। এন কস থিটা হচ্ছে কি অনুভূমিক উপাংশ, তাই তো। আর এন সাইন থিটা মানে এই দিক বরাবর যেটা হচ্ছে এর যে এটাকে আমি দুটো উপাংশে ভাগ করে নিচ্ছি, একটা অনুভূমিক একটা উল্লম্ব, তাহলে এন সাইন থিটা হচ্ছে উল্লম্ব উপাংশ। এখন এই গাড়িটির ভর আমরা কত ধরেছি এম, তাহলে এই গাড়িটির যে ওজন সেটা এই দিক বরাবর নিচের দিকে এমজি ক্রিয়াশীল হবে। তাহলে দেখো এই যে গাড়িটা যখন চলছে বা টার্নিং নিচ্ছে তখন এই গাড়িটার ওপর কিন্তু দুটো বল কার্যকর হচ্ছে। একটা কি হচ্ছে, একটা হচ্ছে তার উপরে, একটা হচ্ছে কি যে এই গাড়িটার ওপর গাড়িটার যে ওজন সেটা নিচের দিকে ক্রিয়াশীল হচ্ছে এবং গাড়িটির ওপর যে রাস্তা দ্বারা প্রযুক্ত প্রতিক্রিয়া বল সেটা এন বরাবর এই দিক বরাবর ক্রিয়াশীল হচ্ছে। তাহলে দেখো এখানে এনের যে উল্লম্ব উপাংশ এন সাইন থিটা, এই এন সাইন থিটাটাই কিন্তু কি করছে, এই গাড়িটিকে ঘোরার জন্য প্রয়োজনীয় অভিকেন্দ্র বলে সরবরাহ করে। অর্থাৎ আমরা কি বলতে পারি যে এন সাইন থিটা এটা কি, এটা কি, এটা সমান হচ্ছে M V square by R, কারণ অভিকেন্দ্র বল আমরা কি জানি, অভিকেন্দ্র বল সমান হচ্ছে M V square by R, যেখানে আর হচ্ছে গাড়িটির ওজন, ভি হচ্ছে গাড়িটির বেগ গতিবেগ এবং আর হচ্ছে সেই বৃত্তাকার পথে ব্যাসার্ধ।
এটা একটা আমরা সমীকরণ পেলাম। আর কি হচ্ছে দেখো, এখানে এই যে ভর যেটা এমজি, এটা হচ্ছে এই গাড়িটির প্রতিক্রিয়া বলের যে অনুভূমিক উপাংশ এন কস থিটা, সেটা দ্বারা প্রশমিত হয়ে যাচ্ছে। আমরা বলতে পারি যে N cos theta equal to হচ্ছে এমজি। তাহলে এবার কি আমরা এক নম্বরকে দুই নম্বর দিয়ে যদি আমরা ডিভাইড করে দিই তাহলে কত হচ্ছে N sine theta by N cos theta equal to M V square by R into M G হয়ে গেল, তাই তো? তাহলে আমরা কি করলাম, ওয়ান ডিভাইডেড বাই আমরা দুই করে দিলাম, তাহলে এন এন ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে অর এখানে ট্যান থিটা সমান কত দাঁড়াচ্ছে, এম এম ক্যান্সেল হয়ে গেল, V square by R G হয়ে গেল, ঠিক আছে। তাহলে দেখো এই যে সমীকরণটা আমরা পেলাম, এখানে আর মানে এই বৃত্তাকার পথের ব্যাসার্ধটা যদি কনস্ট্যান্ট থাকে তাহলে কিন্তু কি হচ্ছে, আমাকে এই যে পথটা রয়েছে এই পথে ম্যাক্সিমাম কত বেগ নিয়ে চলা যাবে এবং তার জন্য এই থিটা বা এই কত কোণে এই যে ব্যাংকিং কোণটা কত হবে সেটা কিন্তু আমরা এখান থেকে নির্ধারণ করতে পারি। এখন আমরা ছবিতে এই রাস্তার বাইরের দিকের হাইটটা যদি এইচ ধরে নিই এবং রাস্তার বাইরের দিকে এবং ভিতরের দিকের এই যে দূরত্বটা সেটাকে আমরা যদি এক্স ধরে নিই, তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে যে ট্যান থিটা সমান আমরা কি বলতে পারি, ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি, মানে হচ্ছে এই এইচ বাই এক্স, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দিলাম। তাহলে দেখো এখানে ট্যান থিটা সমান V square by R G, আর এখানে ট্যান থিটা সমান এইচ বাই এক্স, তাহলে আমরা কি বলতে পারি, তাহলে অতএব আমরা বলতে পারি কি যে V square by R G equal to H by X, or V square equal to কত হচ্ছে H R G by X, or V সমান হচ্ছে root over H R G by X, ঠিক আছে। তাহলে এটাকে আমরা এভাবে হাইলাইট করছি। এখন আমরা দেখব যে পিছলে না পড়ার শর্ত, অর্থাৎ গাড়িটি সর্বোচ্চ কত গতিবেগ নিয়ে চললে এই রাস্তা থেকে গাড়িটি পিছলে পড়বে না। তার জন্য আমরা কি দেখছি যে এই যে বৃত্তাকার পথটি রয়েছে এই পথের এই দিক বরাবর কি হচ্ছে সীমাস্থ ঘর্ষণ বল এফ ক্রিয়াশীল হচ্ছে, এবং আমরা দেখলাম কি এই গাড়িটির ওপর রাস্তা দ্বারা প্রতিক্রিয়াশীল বল আমরা এম ধরেছি। তাহলে আমরা কি জানি সীমাস্থ ঘর্ষণ, এখানে আমরা সীমাস্থ ঘর্ষণ আমরা এফ ধরে নিলাম, এবং মিউ যদি এখানে ঘর্ষণ গুণাঙ্ক হয়, মিউ যদি ঘর্ষণ গুণাঙ্ক হয় তাহলে আমরা কি জানি F equal to mu N হয়ে যায়, যেখানে এন হচ্ছে কি এই রাস্তাটি দ্বারা গাড়ির ওপর প্রযুক্ত প্রতিক্রিয়াশীল বল। তাহলে এখন গাড়িটির গাড়িটির সর্বোচ্চ গাড়িটির সর্বোচ্চ গতিবেগ যদি আমরা ভি ম্যাক্সিমাম ধরে নিই, তাহলে দেখো এই যে ছবিটা রয়েছে, এই ছবিটাতে যদি এফটা এফটা যদি এখানে সীমাস্থ ঘর্ষণ হয় এবং এটা যদি থিটা হয়, তাহলে এফের এই যে অনুভূমিক উপাংশ বরাবর কি আরেকটা বল কার্যকর হচ্ছে, সেটা কত? সেটা হচ্ছে এফ কস থিটা কার্যকর হচ্ছে, এবং এই উল্লম্ব দিক বরাবর আরেকটা বল কার্য কার্যকর হচ্ছে, সেটা হচ্ছে এফ সাইন থিটা। ঠিক আছে, তাহলে আমরা কি বলতে পারি, এই যে বলটা এইদিকে দুটো বল কার্যকর হচ্ছে, একটা হচ্ছে এফ কস থিটা, একটা হচ্ছে প্লাস হচ্ছে N sine theta equal to কত দাঁড়াচ্ছে? এই দুটো বলই কিন্তু অভিকেন্দ্র বলের সরবরাহ করছে, অর্থাৎ এটা হচ্ছে M V M square by R. ঠিক আছে, এখন এফ সমান আমরা কি দেখলাম, এফ সমান হচ্ছে মিউ এন, তাহলে এফ এর মানটা এখানে মিউ এন বসিয়ে দিলাম, তাহলে mu N cos theta plus N sine theta equal to হচ্ছে M V M square by R. এখন অর অর এখানে যদি এনটাকে কমন নিয়ে নিই তাহলে কত হচ্ছে, সাইন থিটা প্লাস হচ্ছে mu cos theta equal to M V M square by R. এটা আমরা একটা সমীকরণ আমরা চার নম্বর নাম দিলাম। আবার একটা দেখো এখানে কি হচ্ছে, এখানে এই যে সর্বোচ্চ যে সীমাস্থ ঘর্ষণ, সীমাস্থ ঘর্ষণ এই দিক বরাবর একটা বল কি কার্যকর হচ্ছে, এফ সাইন থিটা কার্যকর হচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি, তাহলে আমরা এই দিক বরাবর দেখো দুটো বল কার্যকর হচ্ছে, একটা হচ্ছে F sine theta plus M G equal to হচ্ছে এন কস থিটা হবে। তাহলে আমরা কি বলতে পারি, F sine theta plus M G equal to হচ্ছে N cos theta. Or M G সমান কত দাঁড়াচ্ছে, এম জি সমান হচ্ছে N cos theta minus F sine theta হলো এখানে, বা এটাকে আমরা যদি এখানে ঘুরিয়ে নিই তাহলে N cos theta minus F মানে হচ্ছে মিউ এন, তাহলে এখানে মিউ এন বসিয়ে দিলাম, ইকুয়াল টু হচ্ছে এম জি। অর আমরা যদি এনটাকে কমন নিয়ে নিই তাহলে কত হচ্ছে cos theta minus mu equal to হচ্ছে এম জি, সরি এখানে সাইন থিটা হবে, তাহলে mu sine theta equal to হচ্ছে এম জি। এটাকে আমরা পাঁচ নম্বর সমীকরণ দিলাম। এখন যদি আমরা চার নম্বর সমীকরণকে যদি পাঁচ নম্বর সমীকরণ দিয়ে ভাগ করি তাহলে কত দাঁড়াচ্ছে, তাহলে এখন যদি আমরা এটাকে চার নম্বর ডিভাইড বাই পাঁচ নম্বর করি তাহলে কি দাঁড়াচ্ছে, N sine theta plus mu cos theta by N cos theta minus mu sine theta equal to M V M square by R, নিচে এম জিটা চলে আসবে, তাহলে অর কত দাঁড়াচ্ছে, এন এন ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে sine theta plus mu cos theta equal to cos theta minus mu sine theta equal to এখানে এম এম কেটে গেল, তাহলে V M square equal to R G হয়ে গেল। অর আমরা এটাকে যদি কস থিটাকে যদি উভয় উপর নিচেকে যদি আমরা ডিভাইড করি তাহলে কত হচ্ছে sine theta by cos theta plus হচ্ছে মিউ চলে এলো। আর এখানে কত আসবে cos theta by cos theta minus mu sine theta by cos theta, ঠিক আছে, equal to V M square by R G হয়ে গেল। আর এখানে কত হচ্ছে ট্যান থিটা প্লাস এখানে মিউ আর কস কস এখানে ক্যান্সেল আউট হয়ে গেল, minus mu sine theta by cos theta মানে হচ্ছে tan theta equal to V M square by R G. আর আমরা কী করলাম এখানে ভিএম স্কোয়ার বাই আর জিটাকে আমরা এদিকে নিয়ে চলে এলাম, তাহলে ট্যান থিটা প্লাস হচ্ছে mu equal to one minus mu tan theta হয়ে গেল। অর আমরা V M square equal to কত হচ্ছে tan theta plus mu by one minus mu tan theta into এখানে আর জি, অর ভিএম সমান দেখো ট্যান থিটা প্লাস এখানে mu by one minus mu tan theta into R G টোটালটার root. তাহলে ভিএম সমান আমরা কিন্তু এইভাবে এখান থেকে আমরা পেয়ে গেলাম। এখন এই থিটার মানটা যদি জিরো হয়ে যায় তাহলে কত হচ্ছে, যদি theta equal to theta equal to যদি জিরো ডিগ্রি হয়ে যায় তাহলে কত হচ্ছে ট্যান থিটা সমান ট্যান থিটা সমান হচ্ছে জিরো হয়ে যাচ্ছে, তাহলে কত হচ্ছে ভিএম সমান হচ্ছে মিউ আর জি হয়ে যাচ্ছে, root over mu R G. আর একটা জিনিস এখানে দেখতে হবে কি যে এই one minus mu R G এই মানটা একের থেকে এই যে one minus mu tan theta এই যে অংশটা এটা কি একের থেকে কম হওয়ার জন্য কি ভিএম এর মানটা কিন্তু বেশি হয়ে যায়, ভিএম এর মান বেশি হয়। তাহলে কি হচ্ছে যখন ভিএম বেশি হচ্ছে কখন, যখন এই রাস্তাটাকে আমরা কিছুটা আনত করব, অর্থাৎ কিছুটা কোণ করে যখন রাস্তাটা করা হবে তখন কিন্তু আমরা অনুভূমিক যে রাস্তা তার থেকে আমরা বেশি বেগ নিয়ে সেই গাড়িটা চললে কিন্তু গাড়িটা সেখানে স্কিড করবে না, সেই জন্য একটা কোণ করে গাড়িটাকে যেতে হয় বা রাস্তাটাকে একটা কোণে তৈরি করতে হয়।